অনেকে তো অনেক ধরনেরই বড়া খেয়েছেন বা পাকোড়া বলে থাকেন অনেকেই। তো আজকে আমি দেখাবো দুইটা ভিন্ন স্বাদের বড়া রেসিপি, যেটা ভাত দিয়ে খেতে অসাধারণ। তো এই যে দেখেন আমার মা গাছের পাতা ছিঁড়তেছে, এটা কি পাতা জানেন? কাকরোল পাতা। আর আজকে এই পাতারই বড়া তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাকরোল পাতাগুলো একদম সুন্দর করে বেছে বেছে, যেগুলো কচি পাতা ওগুলোই আমাদের দরকার, তাই জন্য আমার মা কচি পাতাগুলোই তুলে নিল। দেখেন কত সুন্দর। যেহেতু দুইটা রেসিপি তৈরি করব তার জন্য এখানে নেওয়া হয়েছে একটা কলার মোচা, এটা তো সবাই চিনেন, কলা গাছের ফুল। এটাকে সুন্দর করে বেছে নিতে হবে। এটা বাছতে কিন্তু অনেক পরিশ্রমের দরকার, অনেক সময়েরও দরকার, ধৈর্যের ব্যাপার। তো এগুলো সুন্দর করে একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে ফেলে দিতে হয়। তারপরে ফেলে দেওয়ার পরে এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছে। আর অন্যদিকে কাঁকরোল পাতাগুলো আমার মা ধুয়ে নিচ্ছে। তারপরে এখানে হচ্ছে খেসারির ডাল আর চাল বেটে নিচ্ছে। তো এগুলো হচ্ছে আমার মায়ের রেসিপি, আমার মাই বানিয়েছিল। আর এখন সেই চাল আর ডাল বাটার মধ্যে দিয়ে দিল হচ্ছে সেই যে কলার মোচা কেটে কুচি করে রাখছিল সেইগুলো, পেঁয়াজ, তারপরে হলুদ মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ থেতো করে, তারপরে এখন এগুলোকে সুন্দরভাবে মিক্স করতে হবে। তো এটা এক পাশে রেখে দিল। তো আরেক পাশে কাঁকরোল পাতাগুলো কুচি কুচি করে কেটে নিল। তারপরে দিচ্ছে সেই চাল ডালের যে বাটাটা ওইটা, আর পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, আদা বাটা, কাঁচামরিচটা থেতো করে দিয়েছে, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। তারপরে এই যে চুলায় দিল আগুন ধরিয়ে, তারপরে তেল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সুন্দর করে এক এক করে প্রথমে আমার মা ভাজলো হচ্ছে সেই কাঁকরোল পাতার বড়াটা। এত কালারফুল আর এত সুন্দর খেতে ছিল, আপনারা যারা কখনো খান নাই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত। কাঁকরোল পাতার যে একটা স্মেল সেটা কিন্তু অন্য রকমের একটা স্বাদ, অনেক টেস্টি। তারপরে ওটা শেষ করার পরে এটা হচ্ছে কলার ফুলের বড়াটা, এটা কিন্তু আরও মজা, খেলে মনে হবে মাশরুম খাচ্ছেন। আপনারা যারা খান না এখনও অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি। তো রেসিপি দুইটা আপনাদেরকে দেখালাম, কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।
যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরাতন দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আবারও আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।